আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা চলে আসলাম কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদে। আমার সাথে আছেন নাজমুল ভাই। আজকে আমি আপনাদেরকে কিশোরগঞ্জের এই ঐতিহ্যবাহী পাগলা মসজিদ সম্পর্কে খুঁটিনাটি সব তথ্য তুলে ধরব। আশা করি আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই মসজিদ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। পাগলা মসজিদ বা পাগলা মসজিদ ও ইসলামিয়া কমপ্লেক্স বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। এটি কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একটি সুউচ্চ মিনার ও তিনটি গম্বুজ রয়েছে। এটি তিন একর আটাশি শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত হয়। এই মসজিদের ধারণ ক্ষমতা হয়েছে ছয় হাজার জন। উনিশশো উনআশি সালে দশ মে থেকে ওয়াকফ স্টেট মসজিদটি পরিচালনা করছে। এখন এই মসজিদের নামকরণ সম্পর্কে বলা যাক। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মিত হয়। জিলকদর পাগলার নামানুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসাবে পরিচিত পায়। আমরা হয়তো অনেকেই জানি, এই মসজিদের আশেপাশের মানুষ সহ অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এই মসজিদে নগদ টাকা, স্বর্ণ অলংকার ও বৈদেশিক মুদ্রা দান করে থাকেন। তো এখন চলুন দান বক্স সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নিই। সর্বশেষ তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালের সতেরোই আগস্ট এই মসজিদের দান বক্সগুলা খোলা হয়। তখন নগদ সাত কোটি বাইশ লাখ টাকা, স্বর্ণ অলংকার ও বৈদেশিক মুদ্রা পাওয়া গেছে। এখন অনেকের প্রশ্ন জাগে যে এই মসজিদের এত পরিমাণ দানের টাকা মূলত কি করা হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে, পাগলা মসজিদের দানের টাকা একটা অংশ মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমগণের বেতন ও মসজিদের রক্ষণাবেক্ষণের কাজে খরচ করা হয়। এছাড়াও আশেপাশের অনেক মসজিদ ও এতিমখানার উন্নয়নেও এই মসজিদের দানের টাকা খরচ করা হয়। আমি আপনাদেরকে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ সম্পর্কে কিছু জানা অজানা তথ্য জানানোর জন্য চেষ্টা করলাম। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।